মেডি মেরে নিই। তো এই দেখো কিন্তু মেডি না মারলে কিন্তু আমার কিন্তু হগা কিন্তু লাল করে দিবে। এই যে চলে আসছে, এই যে ফাইনাল। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো তোমাদের তো আমি ভালো আছি, আমিও ভালো আছি। সো গাইস, যারা ভিডিওতে লাইক করে নাই ভিডিওতে লাইক করে দেবো, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো ছোট্ট এক মিনিটে আজকের ভিডিও। এই যে সামনে একটা এনিমি, ওরে ভাই এমপিটা কিন্তু যাদা দিয়ে কিন্তু ফিনিশ করে ফেললাম। এই পাশে দেখতে পেলাম যে আর একটা এনিমি, এই যে ইএমপিতে একেবারে যাতা দিয়ে পুরোপুরিভাবে কিন্তু উধাও করে ফেলছি। এই যে আরেকটা এনিমি, এই যে এই ডাব্লিউ এম এ শট দিয়ে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু ফিনিশ করে দিলাম। বন্ধু তুমি আমাকে মারতেছিলে, তো তোমাকে মারার জন্য কিন্তু আসছি। এদিকে ইএমপি দা যাতা দিয়ে দিচ্ছি, কিন্তু কোনো লাভ হলো না। এ ডাব্লিউ এম এর একটা শট খাবে, এ ডাব্লিউ এম এর শটটা কিন্তু দিয়ে দিচ্ছি। এই যে আরেকটা জন্তু এ ডাব্লিউ এম এর শট দিয়ে দিলাম। সো ভালোবাসার মানুষ গো, তোমাদেরকে একটা কথা জানানো হয় না, এটা আমার পুরনো আইডি। সো অনেকদিন পরে পুরোনো আইডিটাই কিন্তু লগ ইন দেওয়া হয়েছে। সো পুরোনো আইডিতেই কিন্তু গেম প্লে করতেছি। এদিক দিয়ে দৌড় দিছে ওরে, কিন্তু এ ডাব্লিউ এম এর হগাস্টিক শট দিয়ে কিন্তু দুই বেশি কিন্তু উধাও করে দিলাম। ওই পাশেতে দেখতে পেলাম, ওরে চান্দু তুমি আমার দিকে আসতেছো, তোমাকে তো হগাস্টিক শট দিতে চাইতেছি কিন্তু লাগতেছে না, আমার বেস্ট টেস্ট কিন্তু উধাও করে ফেলছে। চান্দু আমার সামনে, ওকে কিন্তু ইএমপির জাতা দিয়ে কিন্তু বিসি দুইটাই কিন্তু কান্দে ওটাই দিছি। এপাশে দেখতে পেলাম যে আর একটা এনিমি কিন্তু আমার আশেপাশে ঘোরাঘুরি করতেছে। সে তাকে কিন্তু জোন করে কিন্তু মারার ট্রাই করতেছে, ডাব্লিউতে কিন্তু শট দেওয়ার চেষ্টা করতেছি কিন্তু কিছুতেই লাগতেছিল না। চান্দু কিন্তু আমার এই পাশে আসছে, এবার দিয়ে আমি কিন্তু এমপিতে কিন্তু চাতা দিয়ে একেবারে কিন্তু অগাস্টিক কিন্তু লাল করে দিলাম। আর এই জায়গায় দেখতাম যে আমার হেলথের বারোটা কিন্তু বাজায় ফেলছে। সো বুঝতেই পারতেছো যে কি পরিমাণে আমার নির্যাতন চলতেছে রে ভাই। এই পাশ দিয়ে দেখতে পেলাম যে হালকা পাতলা একটু লুট নিয়ে আরেকটা চান্দু দেখতে পেলাম আসতেছে, তাকে কিন্তু দুইশো চুরানব্বই এ ডাব্লিউ এম শট দিয়ে কিন্তু বিশে দুইটা কিন্তু কান্দে ওড়াই দিছি। পাশ দিয়ে ঘুরতে ঘুরতে চলে আসলাম পিকে, পিকেতে এসে দেখি আরে যে চান্দু, চান্দুকে কিন্তু অগাস্টিক শট কিন্তু দিয়ে দিলাম। এই পাশ দিয়ে কিন্তু যাইতেছি, যারও চান্দুকে খুঁজে পাওয়া যায় নাকি। এই পাশ দিয়ে কিন্তু হালকা গড়াগড়ি করে যাইতেছি, যে আরো চান্দুকে কিন্তু খুঁজতে হবে। এই উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছি। দেখতে পেলাম যে আরেকটা চান্দু ভাই এই ডাব্লিউ এম থেকে কিন্তু বিটুকার কিন্তু কিন্তু মারতেছিলাম। এই পাশে দেখলাম আরেকটা চান্দু মারামারি করতেছে, এই পাশে আরেকটা, এই যে আর ওটারে কিন্তু মাইরে ফেলছে। ফাইনালি আমি কিন্তু অগাস্টিক শট কিন্তু দিতেছি, কিন্তু লাগতেছে না, কিন্তু বারবার কিন্তু শট দিতেছি কিন্তু কিছুতেই কিন্তু শট লাগতেছিল না।
এই পাশে যাইতেছি, ওরে ভাই সামনের থেকে যাইতেছি কিন্তু লাগতেছে না, কি পরিমাণ দৌড় না দিছে। এই পাশে সামনের দিকে ঘুরে উঠতেছি, আরে চান্দু তোমাকে তো মারবো। দেখতে পেলাম যে আরেকটা শট দিয়ে কিন্তু ফিনিশ হয়ে গেল। আরেকটা চান্দু কিন্তু যাইতেছে, চান্দুকে কিন্তু বারবার শট দেওয়ার কিন্তু ট্রাই করতেছি। ফাইনালি একটা শট কিন্তু লেগে গেছে। এই পাশে দেখতে পেলাম যে আরেকটা চান্দু সামনে, ওরে ভাই আমি দেখতেছি কি পরিমাণ মোমেন্ট দিয়ে দিয়ে মারতেছি। তোমাকে তো হগাস্টিক মার্কার শট আরেকটা দিয়ে দিব। এই পাশ দিয়ে আসতেছি আমি, একটু দাঁড়াও। এই যে দেখতে পেলাম যে আরেকটা চান্দু চলে আসছে, এই যে বিসি বরাবর শট একটা দিয়ে দিলাম। এই যে হগাস্টিক মার্কা আরেকটা, ওরে ভাই লাগতেছে না তো, আর আর চান্দু লাগতেছে না কে? এই যে এই যে একটা লাগছে, আর এই যে এই যে আরেকটার অপেক্ষা, বাইরে ভাই পালায় গেল। কিন্তু পালায় গিয়ে কি লাভ হবে, আমি তো জুম করে হলে তো তোমাকে মারবো। বাইরে ভাই লাগতেছে না। এই যে আরেকটা চান্দুকে কিন্তু অগস্টিক মার্কে শট দিয়ে দিচ্ছি, তো আরেকটা চান্দুকে এই যে আরেকটা লাগলে কিন্তু হয়ে যাবে ফিনিশ। কিন্তু কি রে ভাই কি লাগতেছে না, কারণ ওরে বাইরে ভাই আমি একটা কিন্তু মেডি মেরে নিই। তো এই দেখো কিন্তু মেডি না মারলে কিন্তু আমার কিন্তু হগাস্টিক কিন্তু লাল করে দিবে। এই যে চলে আসছে, এই যে ফাইনালি কিন্তু ফিনিশ করে দিছি। এই এইদিকে তোমরা যদি আমার কিলের দিকে লক্ষ্য কিল দেখাইতে যাই, এদিকে কিন্তু আমার কিন্তু অলরেডি কিন্তু পনেরোটা কিল কিন্তু হয়ে গেছে, আর মাত্র তিনজন অ্যালাইভ আছে। তার মধ্যে আরেকটা চান্দু কিন্তু আমার সামনে। আরে চান্দু তোমাকে তো আরেকটা আরেকটা এই যে আরেকটা করতে করতে এই যে ফিনিশ করে দিলাম। আর মাত্র একটা চান্দু বেঁচে আছে, তাকে তো মারবো। ওই পাশে দেখলাম যে ওরে ভাই কি পরিমাণ দৌড় দিয়ে দিছে। ও দৌড় দিয়ে কোনো লাভ নাই, তোমাকে তো এই যে এই যে জুম করে করে মলে মারবো। সতেরোটা কিল হয়ে গেছে, ফাইনালি হয়ে গেল আমাদের বুইয়া।